কত নিচ্ছে ভাই? 1,35,000। 1,35,000 টাকা। এই কত নিচ্ছে ভাই? কত নিচ্ছে?
জোড়া 3.5।
3.5 জোড়া। জোড়ার সাথে এটা
1,75,000, 1,75,000।
1,75,000। কত হয়েছে ভাইয়া? 1,05,000। ও ভালো হয়েছে ভাই। কত নিচ্ছে? হ্যাঁ 53 না? এই কত নিছে? 70। খুব সুন্দর হয়েছে গরুটা। এই কত হয়েছে ভাই? কত হয়েছে?
1,65,000 ভাইয়া।
1,65,000। এই কত হয়েছে ভাই? 1,81,000। ভাইজান কত নিছে গরুটা? হ্যাঁ 85। ভাই কত নিছে গরু? 1,28। ভাইজান কত পড়ছে? কত ভাইয়া? 1,11। খুব ভালো গরু কিনছেন, খুব সুন্দর হয়েছে গরুটা। ভাই কত হয়েছে ভাই? 1,43,000। এই কত হয়েছে ভাই? 1,42,000। ভাই কত হয়েছে ভাই? 76। ভাই কত হয়েছে? 1,50। ভাই কত হয়েছে? ভাই কত হয়েছে আপনারটা?
গরুতে মারতে।
ভাই কত হয়েছে ভাই? 1,12,000। ভাই কত নিছে? 12.5। সুন্দর হয়েছে ভাই গরুটা। ভাই কত নিছে? 1,80,000। কত হয়েছে ভাই? কত হয়েছে? 1,37,000।
এই কত হয়েছে ভাই? 2,10,000। ভাই কত হয়েছে ভাইয়া? 1,60,000। ভাই কত হয়েছে? 170। ভাই কত হয়েছে? 120। ভাই কত হয়েছে? 211। কত হয়েছে ভাই? কত?
41, 41।
1,40,000। ভাই কত নিল? কত ভাই?
1,37,000।
ভাই কত হয়েছে? কত হয়েছে ভাই? 243। কত হয়েছে ভাই? 170। ভাই কত হয়েছে? হ্যাঁ 75। খুব সুন্দর হয়েছে গরুটা। ভাই কত হয়েছে ভাই?
73 মামা।
73। ভাই কত হয়েছে? 1,12,000। কত হয়েছে ভাই? 2,05,000। খুব সুন্দর হয়েছে ভাই। 210 জোড়া। ভাই কত নিছে? 1,35,000। খুব সুন্দর হয়েছে।
ভাইয়া 41।
ভাই কত নিছে? ভাই কত নিছে?
133। কত? এক
133। ভাই কত নিছে? 115। ঠান্ডা করে নেন।
আরে নাকটা ধরে, নাকটা নাকটা নাকটা, হ্যাঁ ওই চিকুন দড়িটা ধরতে লন।
এই ঠান্ডা করে নেন, ঠান্ডা করে নেন।
হ্যাঁ হ্যাঁ, এই
ভালো।
ভাই কত নিছে? 90,000। ভাই কত নিল? 115। খুব সুন্দর। ভাই কত নিল? 1,30,000। ভাই কত নিছে? শুধু 85, 85,000 টাকা। ভাই কত নিল ভাই? 160, 1,60,000 টাকা। ভাই কত হয়েছে ওটা? 29, 25। ভাই কত নিল? 1,15,000। খুব সুন্দর হয়েছে গরুটা। ভাই কত হয়েছে? 1,27,000, 87। ভাই কত হয়েছে?
3,20,000, 3,20,000 সব সহ।
কত? 3,20,000। খুব সুন্দর হয়েছে গরুটা। হ্যাঁ ভাই কত হয়েছে? 1,30,000। খুব সুন্দর গরু।
ও কাকা গরু আছে
কত হয়েছে ভাই? 1,33,000। কত হয়েছে মুরব্বী?
1,46,000।
1,46,000। এই ভাই কত হয়েছে? কত হয়েছে?
হইছে 160, হাসিল সহ 170 পড়ছে আর কি।
হাসিল সহ, হাসিল ছাড়া 160।
হ্যাঁ, সুন্দর গরু।
খুব সুন্দর গরু হয়েছে, কত সুন্দর। ভাই কত হয়েছে? 140। খুব সুন্দর গরু। ভাই কত হয়েছে ভাই?
1,13,000।
1,13,000। খুব সুন্দর হয়েছে ভাই, খুব সুন্দর। ভাই কত হয়েছে ভাই?
190।
1,90,000। খুব সুন্দর হয়েছে গরুটা। এই কত হয়েছে ভাই? 178। খুব সুন্দর ভাই, জিতছেন। হ্যাঁ ভাই কত নিছে?
190, 190।
190। ভাই কত হয়েছে? ভাই কত ভাই? 1,91,000। সুন্দর। ভাই কত হয়েছে? 1,40,000। খুব সুন্দর হয়েছে গরুটা।
ভাই কত নিছে?
1,95,000।
1,95,000।
জি জি।
খুব সুন্দর গরু।
হ্যাঁ ভাই, দাম কি দিবেন না?
হ্যাঁ ভাই কত?
আমি একটু খুশি।
হ্যাঁ কত নিছে?
1,95,000।
খুব সুন্দর হয়েছে ভাই গরুটা।
আর কোন জায়গায় দেখবো?
Mehedi Vlog।
হ্যাঁ, Mehedi Vlog।
হ্যাঁ হ্যাঁ।
আপনি নাকি?
ভাই কত নিছে ভাই? 84,000। ভাই কত নিছে? 1,10,000। খুব সুন্দর।